ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনায় পরিচালিত বিশেষ অভিযানে সাভার থেকে এক হাজার পাঁচশো পিস ইয়াবা ট্যাবলেট সহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে জেলা ডিবি উত্তর পুলিশ। রোববার রাত নটা পাঁচ মিনিটে সাভার মডেল থানাধীন পশ্চিম রাজাসন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ জুয়েল মিয়া এবং সঙ্গীয় ফোর্স এ অভিযান পরিচালনা করেন। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন স্মাইল, পিতা মোহাম্মদ সুলতান শেখ, মাতা মোসা ফাতেমা বেগম, ঠিকানা পারকুলা কালুখালী, রাজবাড়ী, বর্তমান ঠিকানা ইসলামনগর, আশুলিয়া, ঢাকা এবং মোহাম্মদ শরীফ, পিতা মাতা উভয় মৃত, আব্দুল কুদ্দুস ও বিমলা খাতুন, ঠিকানা গেরুয়া, আশুলিয়া, ঢাকা। তাদের কাছ থেকে এক হাজার পাঁচশো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এ ঘটনায় সাভার মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু প্রক্রিয়া চলছে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।